জুতো পরে সিটের ওপর দুপা তুলে যে ভদ্রলোক বসে আছেন, ঘটনাটা আজ তাকেই নিয়ে। পাঁশকুড়া থেকে ট্রেনে উঠেছি। আমি ডান দিকের জানালায় সিটে বসেছি আর ওই ভদ্রলোক বাম দিকের জানালায়। ট্রেন ফাঁকা, ভিড় একদমই নেই। পরের স্টেশন থেকেই উঠলেন এক বয়স্ক লোক। পরনে আধময়লা পাঞ্জাবি আর ধুতি, কাঁধে একটা ঝোলা ব্যাগ, পাকা চুল আর মুখে হালকা দাড়ি। উনি ট্রেনে উঠতেই এই স্যুটবুট পরা ভদ্রলোকের পাশে বসতে গেলে ভদ্রলোক বললেন, আর সিট নেই, এখানেই বসতে হলো? বয়স্ক মানুষটি বিনয়ের সাথে বললেন, কিছু ভুল করলাম বাবা? এত প্রশ্ন করেন কেন? এত সিট থাকতে গায়ের কাছে ঢুকে বসছেন দেখছি, উঠে গিয়ে অন্য জায়গায় বসুন। কথাগুলো বেশ মেজাজ দেখিয়ে ভদ্রলোক বললেন। বয়স্ক মানুষটি থতমত খেয়ে বললেন, তোমার তো কিছু অসুবিধা করিনি আমি। ভদ্রলোক বললেন, বাংলা বোঝেন না মনে হয়, অশিক্ষিত দল। এমন অপমানজনক কথা বলতেই বয়স্ক মানুষটি আর কথা না বাড়িয়ে অপোজিট দিকের সিটে গিয়ে বসলেন। আমি থাকতে না পেরে মুখ খুললাম। ভদ্রলোককে বললাম, আপনি যে এতগুলো কথা বললেন, উনি কী দোষ করেছিলেন? আপনি ওনার গায়ে গা দিয়ে বসুন না, ওনার জন্যে যখন এত দরদ। বয়স্ক মানুষটি তখন আমাকে উদ্দেশ্য করে বললেন, ছেড়ে দাও বাবা, এই তো এইটুকু সময়ের যাত্রা, পরের স্টেশনেই নেমে যাব। কি হবে কথা বাড়িয়ে? আজকাল এত ছোট ছোট বিষয় নিয়ে মাথা গরম করি না। বাহাত্তর বছর বয়স হয়ে গেল, অনেক অভিজ্ঞতা হয়েছে, শুধু বুঝেছি মানুষের সাথে মানুষের কত পার্থক্য। মান আর হুঁশ নিয়েই তো মানুষ হয়। কথাগুলো বলেই পরের স্টেশনে নেমে গেলেন। এরপরই ঘটল আসল ঘটনা। বয়স্ক মানুষটি নেমে যেতেই ওই ভদ্রলোক সিটের ওপর পা দুটো জুতো পরা অবস্থায় তুলে দিলেন। সঙ্গে সঙ্গে আমি মোবাইলটা বের করে ছবি তুলতেই উনি বললেন, কি হলো, আপনি আমার ছবি তুললেন কেন? আমি হেসে বললাম, আপনার ছবি তুলব? ভাবলেন কি করে? আপনি সেলিব্রিটি নাকি যে আপনার ছবি তুলব? আমি ওই সিটটার ছবি তুলেছি, আর ওই সিটটা নিশ্চয় আপনার না? ওই সিটটা কেন, কোনো সিটটাই আপনার নয়। যে সিটটায় বসে আছেন বড় জোর ওই সিটটা আপনার বলে দাবি করতে পারেন। আমার এমন কথায় উনি বেজায় চটলেন, বললেন, ছবিটা ডিলিট করুন, ভালো হবে না বলছি।
আবার হাসলাম, বললাম, ভয় পেলেন? আমি ছবি ডিলিট করব না। একটু আগেই তো আপনি ওই বয়স্ক মানুষটাকে বলছিলেন না অশিক্ষিত? শুনুন, চেহারা আর পোশাক দিয়ে কে শিক্ষিত আর কে অশিক্ষিত তার বিচার হয় না। আর স্যুটবুট পরে আছে মানে যে শিক্ষিত ভদ্রলোক এমনটাও আশা করা যায় না। মানুষের পরিচয় তার কাজে, তার ব্যবহারে। আপনি শিক্ষিত মানুষ হলে জুতো পরা অবস্থায় পা দুটো সিটে তুলে দিতেন না। এটা বোঝা উচিত ছিল, নোংরা জুতো জোড়া যেখানে তুলে দিলেন সেটা বসার জায়গা, কেউ না কেউ সেখানে বসবে। দ্বিতীয় দিন এমনটি করার আগে একটু ভাববেন। চকমকে পোশাকের সাথে মনটাকেও ঝকঝকে করতে শিখুন।